হে গাইস, নমস্কার আর সবাইকে শুভ ষষ্ঠমী। আর আজকে আমার বোন চলে যাবে, আসছিল দু তিন দিনের জন্য। তো আসলে ভিডিও একটা জাস্ট ছাড়ছি আমি, আর আমি আজকে একা একা ঘুরছি, কী কী করছি সবই দেখাবো। সবার আগে দেখাবো আমার বোন চলে যাইতেছে, এটার ভিডিও। তো এইখানে আসলে আমার বোন চলে যাইতেছে, আর আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, যার জন্য লাস্টে ভিডিওটা করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Two thousand years later.
আমি অনেকক্ষণ পরে ভিডিওটা করতেছি, কারণ শুয়েছিলাম, মন ভালো লাগতেছিল না, বোন চলে গেছিলো বলে। তো ভাবলাম মানে মন খারাপ তো কী হইছে, মানে পূজাটা তো নষ্ট করতে পারি না, কারণ পূজা তো আর অলওয়েজ আসবে না। তো ওই জন্য আমি মেকআপ করা শুরু করে দিছি পূজা দেখার জন্য। আর এইগুলা মেকআপ প্রোডাক্ট আমার ভাই দিছে। আসলে আমার মেকআপ প্রোডাক্টগুলো হারাই গেছিলো, আর শেষ মুহূর্তে আমার ভাই আমাকে এইগুলো গিফট করছে। এত ভালো, আপনি দেখে বুঝতে পারতেছেন কত ভালো ফিনিশিং। তো যাই হোক, আমি এগুলো ভিডিও করে রাখছি, দেখাবো অন্য ভিডিওতে। আর তো ওখানে ভাবলাম যে মানে হালকা পাতলা মেকআপ করি, আমি তো কখনো মেকআপ করি না। তার সাথে বর্দি চা বানাইছিল, তো আমাকে চা গরম করে দিছে। চাটা আগেই বানাইছিল আমার বোন থাকতে, তখন আমি খাইনি, তো এখন আবার গরম করে দিছে। আমি সাজতেছিলাম, তার মধ্যে গরম করে দিছে। তো যাই হোক, দেখেন আমার মেকআপ করা শেষ। আমি আসলে এতটা ভিডিও করি নাই, কেন জানি না, মানে ভুলে যায় ভিডিও করতে। আমি রেডি হয়ে তারপরে আমাদের সোসাইটির পূজার মধ্যে চলে আসছি। আর দেখেন আমার পিছে একটা দাদু বসে ছিল, আর দাদুটা মানে বারবার ক্যামেরার দিকে তাকাইতেছিল, ভালোই লাগতেছিল, আসলে মজা করতেছিলাম আমি একটু। তারপর ওইখানে কিছুক্ষণ বসার পর আমি বনানীতে চলে আসছি। আর বনানীতে কিন্তু একা আসি নাই, আমার সাথে একটা ফ্রেন্ড আসছে। আর আপনারা কে কে বনানী পূজার মধ্যে গেছেন? মানে আমার কাছে এইবারের পূজা মণ্ডপ সবকিছু সাজানো আর ওভারঅল সব কিছু আমার এত ভালো লাগছে। আর আমি তো বারবার বারবার মা দুর্গাকে দেখতেছিলাম, কারণ এত সুন্দর করে বানাইছে মা দুর্গাকে। তো যাই হোক, আমি আসলে আর অন্য কোনো পূজা দেখি নাই, এখান থেকে বাসায় চলে গেছিলাম। আর এইখানে একটা মানে এমন একটা হাসিরিয়া মানে হবে, আসলে আমি ভিডিওটা যতবার দেখি আমি নিজেই হাইসা দিই, মানে আমার নিজের ভিডিও নিজে দেখে নিজেই হাসি পায়, ঠিক আছে, যে আমি কি ভাই। আসলে আমি যাইতেছিলাম, ঠিক আছে, হঠাৎ করে আমি মানে এখানে দাঁড়াই যাই, তো আমি ভাবলাম যে জায়গাটা অনেক ভালো লাগছে, ফটো তুললে ভালো লাগবে। তো আমি পোজ দিতেছিলাম, ভাবলাম যে হয়তো বা ফটো তুলবে, পোজ দেখা মানে ফটো তুলবে, কিন্তু ফটো তুলতেছিল না। আপনারাই দেখেন কি হয়েছে।
ভিডিও চলতেছে, ভিডিও।
আমি এখনও মানে এডিট করার সময় দেখতেছিলাম আর হাসতেছিলাম। আমার ফ্রেন্ড বলতেছে ভিডিও চলতেছে, আর আমি ভাবছি যে ফটো তুলতেছি, আর আমি আবার পোস্ট দিতেছিলাম। তো যাই হোক, আমি আসলে কাটি নাই এই জায়গাটা, ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে, ভাবলাম যে আমি আর কাটি নাই, যে আপনারা দেখেন আসলে মানে কাটতে চাইছিলাম, তারপরে কাটি নাই, যেরকমটা ছিল ওরকমটাই দিয়ে দিচ্ছি। তো আর কোথাও যাই নাই, বাসায় চলে গেছি। ওই বাসার সামনে পূজা ছিল, আর বনানী পূজাটা দেখার পর বাসায় চলে গেছি। আর আসলে আমাদের ফ্রেন্ডদের সাথে ঘোরার প্ল্যান ছিল, মানে অনেকগুলো ফ্রেন্ড, মানে আমরা ঘুরবো একসাথে প্ল্যান করছিলাম। মানে এরকম প্ল্যান ছিল যে আজকে ফ্রেন্ডদের সাথে ঘুরবো, কালকে ফ্যামিলির সাথে ঘুরবো, কিন্তু শয়তানগুলো আসে নাই, ঠিক আছে। কিন্তু একটা ফ্রেন্ড আসছে যে কিনা ওই মানে আমাকে বনানী পূজায় নিয়ে গেছে, কিন্তু একজন দুইজন মানে আসলে মজা লাগে না, ভালো লাগে না, যার জন্য আসলে আমরা অন্য কোথাও যাইনি। আর বাসায় আসার পর দেখেন আমি দেখতেছিলাম আর কি যে দেখেন চুরির জন্য কি অবস্থা হয়ে গেছে, আর মেকআপটাও তুলতে ইচ্ছা করতেছিল না। তো গাইস আজকের জন্য বাই বাই, টাটা, আর আমি ঘুমাই যাবো, টাটা।